আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম হচ্ছে সোহাগের পুকুরে। তো এই যে পুকুরটা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা মিশ্র চাষের সেমি প্রজেক্ট। মিশ্র চাষ বলতে হচ্ছে এখানে হচ্ছে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, সাদা মাছ, পুরনো গলদা চিংড়ি, মোটামুটি সব কিছু দিয়ে পরিপূর্ণ একটা মিশ্র চাষের পুকুর। এবং আজকে এই পুকুরে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাকে অনেকে অনেক প্রশ্ন করেন, কমেন্টে প্রশ্ন করেন, SMS করেন। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, হয়তো সবার SMS বা সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না। তো আসলে আমার ওই রকম কোনো মন মাইন্ড থাকে না যে আপনাদের সাথে কথা বলবো না। আসলে কাজের ব্যস্ততার মাঝে আমি যতটুকু সময় পাই আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি এবং আপনারা যে বিষয়গুলো জানতে চান সেই বিষয়গুলো সমাধান দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে অনেকের যে প্রশ্নগুলো কমন সাধারণত আমি পেয়ে থাকি, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো এবং এই প্রশ্নগুলোর উত্তরটা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলি পুকুরের আয়তনের কথা। পুকুরের আয়তনের দিক দিয়ে যদি আসি তাহলে হচ্ছে এটা 100 শতাংশের একটা পুকুর, মানে আমাদের এলাকার হিসাবে হচ্ছে প্রায় 2 বিঘার মতো, মানে 2 বিঘার থেকে একটু কম। তো যাই হোক, 2 বিঘার এই পুকুর হচ্ছে মাছের পরিমাণটা যদি বলি তাহলে হচ্ছে 30,000 ইন্ডিয়ান সুপার যে গলদা চিংড়ির পোনাটা আছে ওই পোনাটা দেওয়া ছিল। এবং এই পুকুরে হচ্ছে অ্যারাউন্ড 700 পিসের মতো হচ্ছে রুই, কাতল, গ্লাস কাপ, অ্যারাউন্ড হচ্ছে সাদা মাছ যেটাকে বলি, এটা হচ্ছে 700 পিসের মতো দেওয়া ছিল এবং 500 পিস পুরনো গলদা চিংড়ি ছিল। এখন অনেকে একটা কমন প্রশ্ন করেন যে ভাই পুরনো গলদা চিংড়িটা কি? আসলে আমরা এই বছর যে মাছটা কালচার করতেছি বা যে মাছটা চাষ করতেছি গলদা চিংড়ি, এই মাছটা আমরা বাজারজাত করার পর সিজন শেষে যে একদম ছোট সাইজের যে মাছটা থাকে, যে মাছটা আমরা বাজারজাত করতে পারি না, ওই মাছটা আসলে আমরা হচ্ছে আগামী বছরের জন্য রেখে দেই, ওইটাকেই আসলে পুরনো মাছ বলে। যেটা হচ্ছে আমরা এখন আমাদের এলাকায় যে সিজন চলতেছে এই সিজন হচ্ছে আমরা এখন পুকুরে জাল দিয়ে এই পুরনো যে গলদা চিংড়িগুলো, এই গলদা চিংড়িগুলো উঠাই এবং এগুলো বাজারজাত করে দেই। যাই হোক, এখন হচ্ছে অনেকে আমাকে সাধারণত যেসব প্রশ্ন করেন পয়েন্ট টু পয়েন্ট আমি আপনার প্রশ্নগুলো বলি এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তো প্রথমত যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে ভাই আমি মাছ চাষ করতে চাই, আমার জায়গার পরিমাণ এতটুকু সামথিং, ধরেন যে 50% বা 52%, তো এই জায়গায় আমি কত হাজার মাছ ছাড়তে পারবো? আসলে কতটুকু জায়গায় কি পরিমাণ মাছ ছাড়বো এটা হচ্ছে নির্ভর করে আপনার চাষের পদ্ধতির উপর। আপনি যদি আধুনিক পদ্ধতিতে চাষ করেন তাহলে দেখা যাচ্ছে আপনি 50% বা 52% সর্বোচ্চ আপনি 20,000 পর্যন্ত বা 30,000 পর্যন্ত মাছ ছাড়তে পারবেন যদি আপনি প্রযুক্তির ব্যবহার করেন। যেমন হচ্ছে পুকুরে ইয়ারেশনের ব্যবস্থা থাকে, দেন হচ্ছে পুকুরে আপনি নিয়মিত পিএইচ চেক করতেছেন, অ্যামোনিয়া চেক করতেছেন, প্রোবায়োটিক দিচ্ছেন, বিভিন্ন ধরনের জীবাণুনাশক দিচ্ছেন। এই প্রত্যেকটা বিষয় যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনি 1 বিঘা বা 52% জায়গায় আপনি হচ্ছে 30,000 মাছ পর্যন্ত ছাড়তে পারবেন। আর যদি সনাতন পদ্ধতির কথা বলি তাহলে হচ্ছে এখানে আপনি 10,000 12,000 পর্যন্ত দেওয়াই এনাফ। আর এর সাথে যদি পারেন অল্প কিছু সাদা মাছ দিতে পারেন। দ্বিতীয় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে ভাই পুকুর প্রস্তুত করব কিভাবে? তো আমি যেভাবে পুকুর প্রস্তুত করি আমি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি প্রথমত পুকুরটা সেচি, সেচার পর হচ্ছে পুকুরের যে কাদা অংশটা থাকে এই অংশটা হচ্ছে স্যালো মেশিন দিয়ে উঠায় ফেলাই। উঠায় ফেলার পরে যদি সম্ভব হয় তাহলে হচ্ছে কিছুদিন পুকুরের যে রোদ দেওয়ার চেষ্টা করে বা জমিটা শক্ত করার চেষ্টা করি। দেন হচ্ছে পরবর্তীতে পুকুরে চুন দেই, চুন দেওয়ার পর হচ্ছে জীবাণুনাশক দেই। এর সবশেষে হচ্ছে পুকুরের পিএইচ এবং অ্যামোনিয়াটা চেক করে যদি সবকিছু ঠিকঠাক থাকে দেন হচ্ছে আমি এই পুকুরে মাছ ছেড়ে দেই। এরপরে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে আপনি কি খাবার খাওয়ান। তো খাবারের বিষয়টা যদি বলি, আপনি যদি একক চাষ করেন সেক্ষেত্রে আমার জন্য আমি আপনাদের সাজেস্ট করতে পারি যে আপনারা ফিড খাওয়াবেন। আর যদি মিশ্র চাষের পুকুর হয়, সাদা মাছের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রথম এক মাস হচ্ছে ফিড, এক মাস বা দেড় মাস ফিড খাওয়াবেন। দেন পরবর্তীতে চিংড়ি মাছের বিভিন্ন খাবার আছে, ভুসি আছে, সয়াবিন আছে, ডাল আছে, এই ধরনের খাবার খাওয়াইতে পারেন। এটা নির্ভর করে সম্পূর্ণ আপনার অ্যাবিলিটির উপর এবং আপনার চাষের পদ্ধতির উপর। আমি আপনাদের কখনো বলবো না যে আপনি এটা খান ওইটা খান, আপনার জন্য যেটা লাভজনক হয় আপনি সেটা করতে পারেন। যাই হোক, আশা করি ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পারছি। এবং আমাকে যারা SMS করেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের SMS গুলোর রিপ্লাই দেওয়ার, হয়তো বা একটু লেট হয়। যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।